জল্লাদ শাহজাহানের সাথে এমনিতে কাজ ছাড়া কোনো কথাই হয় না তার সাথে। ওইভাবে কখনো ওই সিচুয়েশনটা আসবে না যে প্রেম করবো তার সাথে। আরেকটা কথা, জল্লাদ শাহজাহান কিন্তু মানুষের কাছে আমাকে তার নাতিন পরিচয় দেয়, ঠিক আছে?
তো অনেকেই বলা বলি করছে আপনি নাকি তার বউ।
আমি কিন্তু
আগের বউকে কিন্তু নাতিন বলতো জল্লাদ শাহজাহান। কখনো কি মনে হয় যার স্ত্রী জল্লাদ শাহজাহানকে নিয়ে আসলে নিরাপত্তা পান না, যিনি আসলে নিরাপত্তাহীনতায় ভোগেন, সেই জল্লাদ শাহজাহান আপনাকে কতটা নিরাপত্তা দিবে?
আসলে ওনার সাথে তো আমার ওই ধরনের সম্পর্ক না, প্রেমের সম্পর্ক না, আমি তো তার সাথে প্রেম করছি না বা না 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 না, প্রেম হয়ে যেতে কি, আমি তো তাকে ওভাবে পছন্দ করি না, আমি জাস্ট তার সাথে ভিডিও করি, তার সাথে তো প্রেম করি না।
প্রেম হয়ে যেতে আসলে কতক্ষণ লাগবে?
আর ওইভাবে কখনো ওই সিচুয়েশনটা আসবে না যে প্রেম করবো তার সাথে, এরকম কখনোই আসবে না। জল্লাদ শাহজাহানকে আমি ব্যক্তিগতভাবে আগে থেকে কখনোই চিনতাম না, আর তার সাথে যখন আমার প্রথমে দেখা হয়েছিল তাকেও আমি মানে কখনো চিনতেই পারিনি। যখন মানে আমি চ্যানেল I একটা নাটক করেছিলাম, তো ওইভাবে একটা আপুর মাধ্যমে হচ্ছে ভাইয়ের সাথে পরিচয়। আর জল্লাদ শাহজাহানের সাথে পরিচয় ছিল না, একটা ভাইয়ের সাথে পরিচয় হয়েছিল, ওই ভাইয়ের মাধ্যমে পরে জল্লাদ শাহজাহানের সাথে পরিচয় হয়েছিল। পরে ওইভাবে আস্তে আস্তে
অনেকেই বলে যে আপনি নাকি জল্লাদ শাহজাহানের নতুন বউ, আসলে এই ব্যাপারটা কি সত্যি কিনা?
দেখুন আসলে অনেকে মানে কি বলবো, এগুলো অনেকেরই মানে এগুলো বানানো কথা, কিন্তু জল্লাদ শাহজাহানের সাথে এমনিতে কাজ ছাড়া কোনো কথাই হয় না তার সাথে, ঠিক আছে?
আপনি যেভাবে ভিডিও করেছেন তার কোলের ভিতরে বসে বিভিন্ন সময় আমরা দেখেছি যে এই ব্যাপারটাকে অনেকেই মানুষ নিয়ে নিছে আপনি নাকি তার বউ।
আসলে দেখুন, মানুষ ভাইরাল হলে মানুষের মানে একটা খারাপ কথা থাকবেই, ঠিক আছে? আর জল্লাদ শাহজাহানের সাথে ভিডিও করা হচ্ছে এগুলো শুধু ভাইরালের জন্য, ঠিক আছে? ফানি ভিডিও, জাস্ট মজা করার জন্য, এগুলো ভাইরালের জন্য ভিডিও করা হচ্ছে, এছাড়া ব্যক্তিগত কোনো কিছুই না।
জল্লাদ শাহজাহানকে আপনি আসলে চিনেন কিভাবে, এবং আপনি কি শুধুমাত্র টাইম লাইনে আসার জন্য জল্লাদ শাহজাহানকে ইউজ করতে যাচ্ছেন কিনা?
না না না, আমি জল্লাদ শাহজাহানকে ইউজ করতে যাবো কেন? এটা জাস্ট ভিডিওর জন্য তাকে আমরা মানে তার সাথে অভিনয় করা হচ্ছে, এছাড়া আর কোনো কিছুই না। আর জল্লাদ শাহজাহানের সাথে ব্যক্তিগতভাবে আমার কোনো পরিচয় ছিল না, জল্লাদ শাহজাহানের সাথে পরিচয় হয়েছিল মাত্র একটা ভাইয়ের মাধ্যমে, ঠিক আছে? সে হচ্ছে আমাদের, তার নামটা বললে সমস্যা হবে, সে আমাদের বাংলাদেশ ঢালিউডের কুইন নায়িকার পিএস, ঠিক আছে? তো তার সাথে হচ্ছে আমাদের
আচ্ছা, নাম বললেন না, এবার সব বলে দিয়েছেন, বলেন।
না বললে প্রবলেম আছে, ঠিক আছে?
আচ্ছা, জল্লাদ শাহজাহানের সাথে কাজ করা কতটা নিরাপদ বলে আপনি মনে করেন?
তো আসলে জল্লাদ শাহজাহান উনি মানুষটা হিসাবে অতটা খারাপ না, উনি এমনিতে অনেক ভালো, কিন্তু তার সাথে অভিনয় করছি অনেকে আমাকে খারাপ মন্তব্য করছে, অনেক খারাপ কথা বলতেছে, কিন্তু তার কারণেই কিন্তু আমি অনেক বড় বড় জায়গায় যেতে পারছি।
স্বাভাবিক।
তার কারণে কিন্তু আমি এই মুন্না ভাইয়ের সাথে আমার সাথে কথা হচ্ছে, মানে সবার মানে তার কারণে কিন্তু আমি ভালো ভালো জায়গায় যেতে পারতেছি, ঠিক আছে? তো ওনাকে আমি খারাপ বলবো না, কিন্তু ওনার সাথে ভিডিও করি এটা অনেকেই খারাপ মন্তব্য করে, অনেক খারাপ কথা বলে, তো এগুলো আমি কান দিই না, কারণ আমার নিজের ক্যারিয়ার আমার কাছে, ঠিক আছে? তো এগুলো তো কান দিয়ে কোনো লাভ নেই।
আচ্ছা, কখনো কি মনে হয় যার স্ত্রী জল্লাদ শাহজাহানকে নিয়ে আসলে নিরাপত্তা পান না, যিনি আসলে নিরাপত্তাহীনতায় ভোগেন, সেই জল্লাদ শাহজাহান আপনাকে কতটা নিরাপত্তা দিবে?
আসলে ওনার সাথে তো আমার ওই ধরনের সম্পর্ক না, প্রেমের সম্পর্ক না। আমি তো তার সাথে প্রেম করছি না বা না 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 না, প্রেম হয়ে যেতে কি, আমি তো তাকে ওভাবে পছন্দ করি না।
প্রেম হয়ে যেতে আসলে কতক্ষণ লাগবে?
আমি জাস্ট তার সাথে ভিডিও করি, তার সাথে তো প্রেম করি না। আর ওইভাবে কখনো ওই সিচুয়েশনটা আসবে না যে প্রেম করবো তার সাথে, এরকম কখনোই আসবে না, ঠিক আছে?
মানে আপনি ভিউর জল্লাদ শাহজাহানকে আসলে পছন্দ করেন, কিন্তু মানুষ জল্লাদ শাহজাহানকে পছন্দ করেন না।
না, আমি তার সাথে অভিনয় করি এটাতে এতটুকুই পছন্দ করি, কিন্তু তারে অন্য দিক দিয়ে যে রিলেশন করবো তার সাথে সম্পর্ক, এই দিক দিয়ে আমি তাকে পছন্দ করি না। কারণ তার সাথে তো আমার সাথে যায় না, সে আমার নানার বয়সী, দাদার বয়সী।
রাস্তায়
আরেকটা কথা, জল্লাদ শাহজাহান কিন্তু মানুষের কাছে আমাকে তার নাতিন পরিচয় দেয়, ঠিক আছে?
তো অনেকেই বলা বলি করছে আপনি নাকি তার বউ।
আমি কিন্তু
আগের বউকে কিন্তু নাতিন বলতো জল্লাদ শাহজাহান,
সেটার ব্যাপারে আমি জানতাম না। সে সবসময় বলতো যে
নাতি বলেই শুরু হয়েছিল আগের বউর সাথে প্রেমটা।
না, সেটা আমি জানি না, এত কিছু আমি জানি না, জল্লাদ শাহজাহানের কাহিনী জানি না। তবে তার প্রত্যেকটা কথা আমি ইন্টারভিউ নিয়েছি, ওভাবে আমি জানা হয়েছে যে তার শুনেছি তার সাথে তার ওয়াইফের সাথে হোটেলের মাধ্যমে পরিচয় হয়েছে, এভাবে আমি এত কিছু
আপনি জল্লাদ
মানে কি শুনেছেন ওয়াইফের সাথে আসলে ঘটনাটা কি শুনেছেন?
জানি। মানে <clears throat> ওয়াইফের সাথে তো মানে ডিভোর্স হয়ে যাচ্ছে এরকম প্রবলেম। আমি প্রথমে এত কিছু মানে জানি নাই
কি কারণে ডিভোর্স হয়েছে জানেন?
কি কারণে ডিভোর্স হয়েছে, তা শুনেছিলাম তার টাকা পয়সা নিয়ে গেছে, এভাবে আর কি ইয়া হয়ে গেছে।
শুধু খালি এই একটাই শুনেছেন, আর কিছু শোনেন নাই?
আমি দেখুন, আমি কারো ব্যক্তিগত কথা নিয়ে আমি এত কিছু মাথা ঘামাই না, ঠিক আছে? আমার কাজ আমার জায়গা দিয়ে ঠিক আছে, এটাই এতটুকু।
ও আচ্ছা, তো এখন জল্লাদ শাহজাহানকে নিয়ে আপনার পরিকল্পনা কি?
দেখুন, জল্লাদ শাহজাহানকে নিয়ে আমার কোনো পরিকল্পনা নাই। আর তার সাথে আমি সারা জীবনের জন্য ভিডিও করব না। আমি হয়তো ভিডিও করা বন্ধ করে দিতে পারি আর একটু পরে।
আচ্ছা, ঠিক এই মুহূর্তে আপনার পরিকল্পনা হচ্ছে মাইক্রোফোনের সামনে থেকে চলে যাওয়া, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখন চলে যাচ্ছি।
Good, go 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 go.